আলহামদুলিল্লাহ দর্শক, আমরা আবার আসছি। এটা কুতুবপুর না?
কুতুবপুর বাজার।
কুতুবপুর বাজার। আমরা এনার আগে আপনি গত সপ্তাহে আপনার থেকে বাজার নিলাম, এই যে অসহায় মানুষদের যে একশো বস্তা বাজার, এই বাজারগুলো আমি আজকে আসছিলাম আর পাঁচটা মাদ্রাসায় একটু বাজার দিব।
জি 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 আচ্ছা আচ্ছা।
তো আপনি রেটটা যদি আমাকে গতবারের মতোই দেন, গতবারের রেট আমার জানা আছে।
জি জি জি
আমাদের একটা এই যে এই লিস্টটা আমরা করে নিয়ে আসছি। যেমন মনে করেন আমরা একটা মাদ্রাসায় দশ বস্তা চাল দিব, পঞ্চাশ কেজি আলু দিব, ছোলা বুট দিব দশ কেজি, খেজুর দিব পাঁচ কেজি, মসুর ডাল দিব দশ কেজি, চিনি দিব পাঁচ কেজি, সয়াবিন তেল দিব পাঁচ লিটার, লবণ দিব পাঁচ কেজি, তরমুজ দিব দশ কেজি।
জি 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 জি
এখন উপরের জিনিসগুলো সবই তো আপনার কাছে আছে।
জি সবই আছে।
তো তরমুজটা আপনার এই হাট বাজারে পাওয়া যায় না এখানে?
আমার দোকানে পাশেই বসে, এখানেই বসে, এই এখানেই।
এখানে তাহলে পাইকারি নিয়ে দিতে পারবেন? এই জন্য আমরা বগুড়া থেকে নিয়ে আসলাম না।
অবশ্যই অবশ্যই, আমার যত কাজ।
আচ্ছা, রেটটা দেখেন, আপনার গত তারিখে যে মালগুলো দিচ্ছেন ওই রেট অনুযায়ী আমি বসাইছি, আপনি রেটটা ঠিক আছে কিনা এই রেট দেখেন।
জি জি আচ্ছা ঠিক আছে। আপনার চাল হচ্ছে হলো দশ বস্তা তেরো হাজার ছয়শো, তেরোশো ষাট টাকা বস্তা।
জি,
আলু হলো পঞ্চাশ কেজি বিশ টাকা হিসেবে এক হাজার। ছোলা বুট হচ্ছে হলো আপনার দশ কেজি একশো দশ টাকা হিসেবে এগারোশো। খেজুর হলো পাঁচ কেজি দুইশো টাকা কেজি হিসেবে এক হাজার। তারপর মুসুর ডাল হচ্ছে হলো দশ কেজি একশো দশ টাকা হিসেবে এগারোশো। চিনি হলো পাঁচ কেজি একশো পঁচিশ ছয়শো পঁচিশ। সয়াবিন পাঁচ লিটার নয়শো পঞ্চাশ। লবণ হলো পাঁচ কেজি দেড়শো টাকা। তরমুজ হচ্ছে হলো আপনার দশ কেজি।
আমরা দশ কেজি চারশো পঞ্চাশ টাকা ধরছি, আমরা চল্লিশ টাকা করে কিনছিলাম।
জি জি
যদি দশ বিশ টাকা বেশি লাগে দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, বাজার থেকে
তা আপনি এখানে দেখেন একটা মাদ্রাসার বাজার আসতেছে কত, টোটাল হলো উনিশ হাজার
একটা মাদ্রাসার বাজার হচ্ছে টোটালে উনিশ হাজার নয়শো পঁচাত্তর।
নয়শো পঁচাত্তর।
জি জি
তো উনিশ হাজার নয়শো পঁচাত্তর গুণন পাঁচ,
উনিশ হাজার নয়শো গুণন পাঁচ, তাতে আপনি নিরানব্বই হাজার আটশো পঁচাত্তর টাকা বিল আসবে।
পঁচাত্তর টাকা।
জি
এখন আপনি এটা আমি করছি নিজে হাতে, কি জন্য যে আপনি গত তারিখে যে মালগুলো নিছেন ওই মালও পাইকারি আর এটাও পাইকারি।
জি জি জি
আপনি এখানে দেখেন রেটে কোনো পরিবর্তন আছে কিনা, এটা আপনারই করা কিন্তু।
না রেটে, হ্যাঁ ঠিক আছে, রেটে পরিবর্তন হয়, ওই রেটে আমরা দিচ্ছি আপনাকে।
আচ্ছা, তরমুজ যদি আপনি করে কিনে দেন ভালো, না হলে আমাকে খালি দেখে দিবেন, আমরা কিনবো।
আচ্ছা ঠিক আছে, আমার এখানেই বসে তো সমস্যা নাই, আমিও কিনে পাবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে আপনি এই মালগুলা আমার লাগবে আজকেই, আজকেই লাগবে।
আচ্ছা ইনশাল্লাহ দেওয়া যাবে। জি
আমি তাহলে আপনাকে এটা অর্ডার দিলাম।
আচ্ছা ঠিক আছে।
আর আপনার রেট সব ঠিক আছে, আর মাল সব কি আছে?
হ্যাঁ সব রেডি, সব রেডি, আপনি এখনই চাইলে এখনই আমি দিয়ে পাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কারণ এগুলো তো আপনার ছোট বস্তা করা লাগছে না, বস্তা বস্তা।
জি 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 বস্তা বস্তা।
ঠিক আছে।
জি
আচ্ছা, চালটা কি চাল হবে?
চাল হবে হলো আপনার স্বর্ণা পাঁচ ভালো মানের পনেরো।
আচ্ছা, একটু দেখান যাবে কি?
হ্যাঁ অবশ্যই, যেখানেই আছে আমি দেখাচ্ছি।
অটো অটো বাসাই না কি বললেন?
অটো বাসাই, এটাও অটো বাসাই।
এটা অটো বাসাই। আচ্ছা আচ্ছা, কালো পাথর না থাকলেই হবে, কারণ আমরা
জি জি, কোনো কালো পাথর কিচ্ছু নেই, একবার ফ্রেশ। না, এটা পাবেন না ইনশাল্লাহ। ঠিক আছে, কোনো কালো পাথর নেই,
তো ঠিক আছে। আর বুট টুট এগুলা যেগুলা গত তারিখে নিয়েছিলাম ভালোই।
ভালো মানেরই বুট আছে, খুবই ভালো, অস্ট্রেলিয়ার বুট।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো একটু যদি একটু দেখালে ভালো হতো, আমি বুটটা একটু দেখতে চাই।
আচ্ছা ছোলা বুট, আচ্ছা ছোলা বুট দেখা তো
বুটটা এর চেয়ে ভালো বুট আর হয় না।
না, এর চেয়ে ভালো না, সর্বোচ্চ ভালো।
আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ।
এটা অস্ট্রেলিয়ার বুট এগুলা।
তো ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আমি যেহেতু আজকেই মাল নেব, আমি কিছু টাকা অ্যাডভান্স দিয়ে যাই আপনার।
আচ্ছা ঠিক আছে, দেন।
আচ্ছা, আপনি এখানে পঞ্চাশ হাজার টাকা জমা করেন, আর বাকি টাকা আমি মাল নেওয়ার পরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় ভাই এটা ভালো, এস আর এস একশো বিশ টাকা দাম এটা। আচ্ছা দেন, একশো বিশই বেচা হয় এখন।
আচ্ছা এখানে দেখেন পঞ্চাশ আছে। তাহলে আপনি মালগুলো রেডি করেন। আর ইয়া গাড়ি আছে আপনার, মানে ও কেমন করবে, একটা মাদ্রাসার জন্য একবার দিয়ে আসবে, এখানে পাশাপাশি মাদ্রাসা কয়েকটা আছে, দিয়ে আসবে, আবার এসে দ্বিতীয় ট্রিপ নিয়ে যাবে।
মাল রেডি আছে। হ্যাঁ আব্দুল সাত্তার, আব্দুল সাত্তার নামাজের পরে দেয় ভালো হবে।
আচ্ছা, দরকার হলে নামাজের পরেই দেন, সমস্যা নাই। আচ্ছা, আর তাহলে টাকা বুঝে পাইছেন আপনি? আমি পঞ্চাশ।
হ্যাঁ টাকা বুঝে পাচ্ছি।
আচ্ছা,
তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো আপনারা বেশ কয়েকদিন আগে কমেন্ট পাইছি আমরা, চালের খুব সংকট ইয়া এগুলো কমেন্ট করছিলেন, তো একদিন ফোনও করছিলেন মনে হয়।
জি জি, ফোন করা হয়েছে।
আচ্ছা, কি অবস্থা আপনাদের বোর্ডিং এর কি অবস্থা?
বোর্ডিং এর অবস্থা মোটামুটি এখন করুণ অবস্থায়, চাল ডালের অভাব, এই তরকারির অভাব, এদের কারণে
আচ্ছা, তা আপনাদের চাল কিভাবে ইয়া হয়
চাউল অল্প কিছু চাউল না যে আমরা মুষ্টির মাধ্যমে উঠাই, আর ওই মানে বিভিন্ন লোকজন, এলাকার লোকজন থেকে কিছু মুষ্টি নেওয়া হয়, ওইভাবে উঠানো হয়।
এলাকার মানুষ দেয়? আচ্ছা, তো ইয়ার থেকে ইউকে থেকে জিয়া ভাই, জিয়া ভাই, তারপরে জিয়া ভাইয়ের ভাই বোন, ওনারা পরিবারের সবাই মিলে আমাকে এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা দিয়েছিলেন, দিয়ে আপনি পাঁচটা মাদ্রাসাতে এই চাল দিবেন, চালটা একটু বেশি করে দিবেন বলছে, দশ বস্তা করে চাল দিবেন, তারপরে পঞ্চাশ কেজি আলু দিবেন, দশ কেজি ডাল দিবেন, দশ কেজি বুট দিবেন, পাঁচ কেজি চিনি দিবেন, পাঁচ কেজি খেজুর দিবেন, পাঁচ কেজি লবণ দিবেন, এগুলো সব বেশি বেশি করে।
জি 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 জি
তারপরে পাঁচ লিটার তেল দিবেন, আর একটু ফল ফ্রুটের মধ্যে দুইটা বড় বড় তরমুজ দিবেন।
জি
তো আপনার আপনাদেরগুলো একটু নামায় নিলে ভালো হয়।
জি আমরা এখানে
তো একটু
তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার।
আপনার এখানে সর্বমোট নয় প্রকারের বাজার আছে।
জি
আপনার চাল হলো দশ বস্তা, বুঝে পাইছেন?
জি দুই চার ছয় আট দশ বস্তা।
দশ বস্তা। আলু হলো পঞ্চাশ কেজি, বুঝে পাইছেন?
জি জি
পঞ্চাশ কেজি। ছোলা বুট দশ কেজি, ছোলা বুট দশ কেজি।
দশ কেজি।
আচ্ছা, খেজুর আপনার পাঁচ কেজি, খেজুর পাঁচ কেজি, এই যে খেজুর পাঁচ কেজি।
জি
মসুরের ডাল দশ কেজি, মসুরের ডাল দশ কেজি।
জি
আচ্ছা, চিনি পাঁচ কেজি, চিনি পাঁচ কেজি।
জি
আর সয়াবিন তেল পাঁচ লিটার, সয়াবিন তেল পাঁচ লিটার। আচ্ছা, লবণ পাঁচ কেজি, ওই যে লবণ পাঁচ কেজি, ঠিক আছে।
জি
তরমুজ দশ কেজি, সেখানে তরমুজ হলো চোদ্দ কেজি, কারণ আমরা ওই মানে দশ কেজি তো আর পাওয়া যাচ্ছে না, ওর চেয়ে ছোট।
মাপের কথা। জি জি
নাতিক দিয়েছিলাম কিনতে, নাতি বড় বড় তরমুজ নিয়ে আসছে, এক একটা সাত কেজি আট কেজি করে।
না ভালো হয়েছে।
তো ঠিক আছে ইনশাল্লাহ, আপনারা খাস করে জিয়া ভাইয়ের জন্য দোয়া করবেন, জিয়া ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি ইনশাল্লাহ,
জিয়া ভাইয়ের ভাই বোন ওনারা কয়েকজনে মিলে আপনাদের কয়েকটা মাদ্রাসা, পাঁচটা মাদ্রাসার জন্য বাজার দিছে। আপনার এই মাদ্রাসায় বাজার আসছে আচ্ছা উনিশ হাজার নয়শো পঁচাত্তর টাকা।
আলহামদুলিল্লাহ।
তো প্রত্যেকটা মাদ্রাসায় বিশ হাজার টাকার বাজার দিতে বলছে। তো আমাদের উনিশ হাজার নয়শো পঁচাত্তর টাকা বাজার হয়েছে। এখন মনে করেন এই যে পলিটলি কনভেন্স টনভেন্স দিয়ে বিশ হাজার টাকায় পড়ে যায়। তো ঠিক আছে ইনশাল্লাহ, জিয়া ভাই ইউকে থেকে আপনাদের জন্য এই কমেন্টগুলো দেখেই উনি পাঠাইছে।
জি
তো জিয়া ভাইয়ের জন্য দোয়া করবেন, জিয়া ভাইয়ের ভাই বোন পিতা মাতা ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা আছে সবার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। আত্মীয় স্বজন যারা আছে,
আল্লাহ পাক ওনাদের জন্য হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে হেফাজত করে।
আমিন।
তোমার দয়ার কুল কিনা নাই, তোমার দয়ায় শেষ সীমা নাই। তুমি তো প্রভু মহান, তুমি তো প্রভু মহান। তোমার দয়ার কুল কিনা নাই, তোমার দয়ায় শেষ সীমা নাই। ওগো প্রভু, ওগো মালিক, ওগো রহমান, ওগো রহিম, ওগো প্রভু, ওগো মালিক, ওগো রহমান, ওগো রহিম। আকাশ বাতাস সাগর নদী
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
পাহাড় ঝর্ণা, সব কিছু যে তোমায় ডাকে, ও গো চির মহান।
আহ,
আকাশ বাতাস সাগর নদী পাহাড় ঝর্ণা,
দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আসছি এখানে একটা মাদ্রাসায়। মাদ্রাসার নাম কি হুজুর?
পোড়াদহ দারুল উলুম কওমি ইতিমখানা মাদ্রাসা,
সব কিছু
এটা হলো মহিষাবান, মহিষাবান ইউনিয়ন।
মহিষাবান, মহিষাবান ইউনিয়ন।
আচ্ছা, তো যাই হোক, আমরা ইউকে থেকে জিয়া ভাই, ওনার বোন, ভাগ্নি, ভাই, ভাতিজা যারা আছে, ওই সব পরিবারের পক্ষ থেকে পাঁচটা মাদ্রাসাতে আমরা এই হাদিয়াগুলো পাঠিয়ে দিতেছি বাজার। যেমন দশ বস্তা চাল, পঞ্চাশ কেজি আলু, আমি একটু বুঝাই দেই, এই পঞ্চাশ কেজি আলু, তারপরে দশ বস্তা চাল, আর পাঁচ কেজি খেজুর, পাঁচ কেজি চিনি, আর এখানে পাঁচ কেজি লবণ, মসুরের ডাল দশ কেজি, বুটের ডাল দশ কেজি, পাঁচ লিটার তেল।
জি
এই ছিল হলো আপনাদের বাজার। তো ইনশাল্লাহ যে ভাইয়ের জন্য দোয়া করেন, যে ভাইয়ের ভাই
জি ইনশাআল্লাহ,
অবশ্যই। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি।
বোন, পিতা মাতা, তারপরে ভাগ্নি, ভাগ্নি জামাই, সবার জন্য খাস করে দোয়া করবেন, ঠিক আছে?
জি জি
জি ইনশাআল্লাহ।
জি
ওনারা দোয়া ছাড়া তো আর কিছু চায় না।
না না না,
এই জিনিসগুলা বাচ্চাদের খাওয়াবেন। তো আপনাদের ছাত্র কতজন?
তিরিশ জন
তিরিশ জন ছাত্র। তো এখানে দেখতেছি না, তারা কি বাইরে খেলাইতে গেছে?
বাজারে গেছে, খেলাতে
বাজারে।
বাজারে গেছে
গেছে।
আচ্ছা আচ্ছা, ও এটা তো বিকাল টাইম।
বিকেল বিকেল আসর পর বিরতি থাকে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। জিয়া ভাই, আমি আর একটা মাদ্রাসায় আপনাদের ইয়ে পৌঁছাই দিলাম ইফতারি বাজার। এখন আমরা তো হুজুর থাকেন তাহলে ইনশাল্লাহ।
আচ্ছা, আমার মসজিদটা একটু দেখেন, মাদ্রাসাটা একটু দেখেন নজর করে।
আচ্ছা, এটা কি মসজিদ আর এটা মাদ্রাসা?
যে মসজিদ, এটা মসজিদ, এটা মাদ্রাসা,
মসজিদ মানে কি এটা মাদ্রাসার মসজিদ না সমাজের মসজিদ?
সমাজের মসজিদ। জি জি জি
সমাজের মসজিদ। আচ্ছা, তো মাদ্রাসার এই অবস্থা এরকম কে? এটা তো হলো এই যে মুরগির ঘরের খাঁচার মতো, ব্রয়লার মানে ফার্মের মতো, এই অবস্থা কেন?
জি জি ফার্মের মধ্যে, জি সেরকম লোকজন নাই তো, সব এই এলাকা খুব দুর্বল, বন্য এলাকা, নিচু এলাকা, তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি বলতে চাচ্ছেন, ইয়া মসজিদ দেখাতে চাচ্ছেন?
জি জি মসজিদ দেখাতে চাচ্ছি।
আচ্ছা দর্শক, আমার চোখের সামনে একটা মসজিদ, আপনারা না বললেও আমি মসজিদের করুণ দশা দেখে আমি নিজেই বলতাম।
জি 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 আসেন আসেন, এটাই মসজিদের অবস্থা।
একটু চলেন তো দেখি মসজিদটা। এটা এই এই পর্দা কে? এই মসজিদের দরজা,
জি, মসজিদের দরজা।
কি অবস্থা, আল্লাহর ঘর মসজিদের এই অবস্থা।
জি জি এলাকার লোকজন তেমন নাই তো, গরিব এলাকা, নিচু এলাকা, যে ঠিক আছে বলছে।
হ্যাঁ আচ্ছা, ওখানে কি ইত্তেকাফে পড়ছে আল্লাহর মেহমানরা? দর্শক, এখনো বাংলাদেশে এরকম মসজিদ আছে, জরাজীর্ণ মসজিদ, টিনের ভাঙ্গা বেড়া, টিন, জানলা দরজা, জানলা নাই দরজা নাই, কি অবস্থা। এটা কয় ফিট বাই কয় ফিট?
আমার সঠিক বলতে পারবো না।
এটা কি মসজিদের নিজস্ব জায়গা আর মাদ্রাসারও এটা নিজস্ব জায়গা?
মসজিদ তিন শতক নিজস্ব জায়গা আছে, মাদ্রাসা সাত শতক, মসজিদ তিন শতক।
আচ্ছা দর্শক, এরকম মসজিদ মাদ্রাসা যদি কেউ সহযোগিতা করে মসজিদ মাদ্রাসা করে দিতে চায়, আপনাদের যদি আমরা এটা ওয়াল করে উপরে টিন করে দেই তাহলে সন্তুষ্ট তো ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ, যেটা করে তো সেটাই সন্তুষ্ট।
হ্যাঁ, আর যদি আল্লাহ কবুল করে যে পুরোটাই ছাদ,
জি জি, মাশাআল্লাহ, তো আরো ভালো হয়।
দোয়া করবেন সেভাবে।
ফি আমানিল্লাহ,
আমরা তুলে ধরলাম, কবুল করেন আল্লাহ মালিককে।
ফি আমানিল্লাহ।
দয়ায় সে সীমানায়। ও গো প্রভু, ও গো মালিক, ও গো রহমান, ও গো রহিম, ও গো প্রভু, ও গো মালিক, ও গো রহমান, ও গো রহিম। আকাশ বাতাস সাগর নদী পাহাড় ঝর্ণা, সব কিছু যে তোমায় ডাকে, ও গো চির মহান।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আরেকটি মাদ্রাসায় আসছি। আপনার মাদ্রাসার নামটা বলেন।
দারুল কোরআন আস-সুন্নাহ হাফিজিয়া কওমি মাদ্রাসা এতিমখানা।
আচ্ছা, আপনার মাদ্রাসায় আমরা গত গত মাসে সম্ভবত মনে হয় আমার মাদ্রাসায়, আমার বাসায় আপনাদের মেহমানদারি ছিল, গেছিলাম।
জি জি, আমরা গেছিলাম ছেলেবেলা। জি জি,
ওই যে কি মাছ, কাতল মাছ, হ্যাঁ হ্যাঁ, মেলা থেকে বড় মাছ কিনছিলাম, ওই জন্য দাওয়াত করছিলাম।
ওই যে বড় মাছ নিয়ে আসছিলেন মেলার থেকে, বড় মাছ নিয়ে।
ওই সময় আপনি একটু চাল ডালের কথা বলছিলেন, তো আলহামদুলিল্লাহ আপনার কথা মানে আল্লাহ তাআলা কবুল করছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
তো আজকে এই যে চাল, দশ বস্তা চাল, দশ কেজি বুট, দশ কেজি মসুর ডাল, আর দশ কেজি, এখানে পাঁচ কেজি লবণ, পাঁচ কেজি কি চিনি, তারপরে মসুরের ডাল দশ কেজি, পাঁচ কেজি খেজুর, পাঁচ লিটার তেল, আর পঞ্চাশ কেজি আলু।
চিনি, তেল, আলু।
এই বাজারটা ইউকে থেকে জিয়া ভাইয়ের পরিবার, অর্থাৎ জিয়া ভাইয়ের পাঁচ ভাই দুই বোন, ওনার সবার পক্ষ থেকে পাঁচটা মাদ্রাসায় বাজার দেওয়া হলো, বুঝতে পারছেন?
আচ্ছা, জি জি
তো ঠিক আছে, ইনশাল্লাহ জিয়া ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি জি,
জিয়া ভাইয়ের আব্বা মারা গেছে বেশ কিছুদিন আগে, ওনার জন্য খাস করে দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, জি জি
ওনার আম্মা বয়স হয়ে গেছে, ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন ওনাকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে।
জি
জিয়া ভাই, জিয়া ভাইয়ের ভাই বোন ভাগ্নি, ওনারা দোয়া চেয়েছে, খাস করে দোয়া করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ?
জি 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 জি
তো আর একটা মাদ্রাসা ওনার ওই যে পুলিশ লাইনের একদম চিপে গলির মধ্যে, তো ওটা ওনাকে ফোন দিয়েছিলাম যে আপনি যদি একটু আসতেন, আপনার মাদ্রাসাতে আসে, উনি আসছে, হুজুর আসছে, আচ্ছা তাহলে ওনাকে ডাক দেন, আমি তাহলে ওনার ওনাকে ভ্যান নিয়ে আসতে বলছিলাম যে ট্রাক থেকে আপনি ভ্যান দিয়ে নিয়ে যাবেন, ওখানে ট্রাক যাবে না।
জি আসছে। আচ্ছা আচ্ছা, হুজুর আসেন।
হুজুর কই আসছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি হ্যাঁ, জি।
আপনার কথাই আমি বলছিলাম। তো আপনার ওখানে মনে কষ্ট নিয়েন না, ঘটনা হলো এই হুজুরের এখানে দেখেন তো এনার মাদ্রাসাতে আর যার যার মাদ্রাসা সবারই ট্রাক গেছে, কিন্তু আপনার মাদ্রাসা ওখানে ট্রাক নিয়ে যান কে?
হ্যাঁ, জি জি।
রিক্সায় তো যায় না।
না না।
আমি তো একবার গেছিলাম মোটর সাইকেল নিয়ে খুব কষ্ট করে।
জি জি।
তো আপনি কি ভ্যান নিয়ে আসছেন?
জি, ভ্যান রিজার্ভ যাচ্ছি।
আচ্ছা, তাহলে আপনার মাদ্রাসা দশ বস্তা চাল, দশটা চাল, পঞ্চাশ কেজি হলো আলু, আর বুট দশ কেজি, মসুর দশ কেজি, আর তেল পাঁচ লিটার, খেজুর পাঁচ কেজি, চিনি পাঁচ কেজি, আর তরমুজ একটা।
তোমার দয়ায় শেষ সীমানায়।
তো একটু ভ্যানে তুলে নেন।
ওগো প্রভু, ওগো মালিক, ওগো রহমান, ওগো রহিম, ওগো প্রভু, ওগো মালিক, ওগো রহমান, ওগো রহিম। আকাশ বাতাস সাগর নদী পাহাড় ঝর্ণা, সব কিছু যে তোমায় ডাকে, ও গো চির মহান।
এটা হলো আলু পঞ্চাশ কেজির বস্তা। চাল কটা গেছে? চাল দশটা, চিনি পাঁচ কেজি। কি বাকি আছে? মুসুর, এই মুসুরের ডাল দশ কেজি নাও। আর বুটের ডাল হ্যাঁ দশ কেজি, দশ কেজিরটা দেন। এই যে দশ কেজি বুট, ঠিক আছে। তরমুজ দেন একটা, তরমুজ একটা নেন, নেন কোথায় নেবেন? আর তেল দেন একটা, রাখেন, এই যে তেল নেন। আচ্ছা দেখেন নয়টা আইটেম হয়েছে কিনা। খেজুর দেন, খেজুর পাঁচ কেজি, এই যে খেজুর পাঁচ কেজি দুটা এখানে। হ্যাঁ আচ্ছা গেল। তো দোয়া করেন আমাদের জন্য। আপনার মাদ্রাসায় রাত্রে আর যাই না, বুঝছেন, আমি দিন সকালে এক সময় যাবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর আপনার মাদ্রাসায় নামটা কি মাদ্রাসায় বলেন?
আশরাফুল উলুম হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা।
আচ্ছা, এটা ওই যে পুলিশ লাইনের পিছনে যেটা, বুঝতে পারছি।
হ্যাঁ, পিছনেই, পিছনের পিছনে
আপনার মাদ্রাসা অত গলির মধ্যে কেন?
একটু ভিতরে হয়েছে জায়গা কেন।
আচ্ছা ঠিক আছে, আমি আজ রাত্রে আর যাই না, ড্রাইভার সবাই যেতে যাচ্ছে না, দোয়া করেন জিয়া ভাইয়ের জন্য দোয়া করেন, জিয়া ভাইয়ের ভাই বোন ভাগ্নি ওনাদের সবার জন্য খাস করে দোয়া করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি জি জি, ইনশাআল্লাহ।
তুমি তো প্রভু
রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
মহান, তুমি তো প্রভু মহান।
তো আলহামদুলিল্লাহ, তো ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
তো আপনার ছাত্ররা সবাই ভালো আছে?
জি, সবাই ভালো আছে ইনশাল্লাহ।
দর্শক, ইনি হলো এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আর এনারা হলো হুজুর। আপনার হুজুর কয়জন আছেন?
হুজুর আমরা দুইজন আছি।
দুইজন। আর ছাত্র কতগুলো আছে?
জি। ছাত্র আছে তেরো জন,
আর ইয়া সব মহিলা ইয়া মিলা সব?
মহিলা সহ ওখানেও পনেরো জনের মতো আছে।
আচ্ছা, তিরিশ জন।
জি।
এটা আবাসিক আর অনাবাসিক?
জি, আবাসিক। অনাবাসিক আমাদের এখানে কোনো ছাত্রছাত্রী নেই।
আচ্ছা, তাহলে আবাসিক সর্বমোট তিরিশ জন, স্টাফ সহ কত?
তিরিশ জন, জি।
পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ জন,
মহিলা শাখা কয়জন আছে?
তিনজন আছে।
আর এখানে দুইজন, পাঁচজন, তাহলে পঁয়ত্রিশ জন হলো।
জি, পঁয়ত্রিশ জন
আলহামদুলিল্লাহ। ছাত্র একটু কম মনে হচ্ছে, আমরা গতবার তো আর ছাত্র বেশি দেখছিলাম।
ছাত্র। ছাত্র রমজান মাসে কিছু কিছু ছাত্র বাড়িতে গেছে।
ও আচ্ছা, না আমি বলছি যে আপনার প্রতিষ্ঠানের ছাত্র সংখ্যা কত টোটাল?
হুম, তা প্রায় পঞ্চাশের মতো।
ও পঞ্চাশের মতো, তাই বলেন।
জি জি
এখন উপস্থিত আছে তিরিশ জন।
জি
আচ্ছা ঠিক আছে। তো আপনি গত বছর আমাকে বলছিলেন যে একটু আমাদের চাল ডালের সমস্যা, বলছিলেন কিনা?
জি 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 বলছিলাম।
তো এই জন্য এই কথাটা আমি ডায়েরির পাতায় লিখে রাখছিলাম।
জি
তো আলহামদুলিল্লাহ ইউকে থেকে জিয়া ভাই, জিয়া ভাইয়ের পরিবার, ওনারা সবার পক্ষ থেকে আপনাদের পাঁচটা মাদ্রাসায় দশ বস্তা করে চাল, তারপরে দশ কেজি ডাল, দশ কেজি ছোলা ছোলা বুট, তারপরে পাঁচ কেজি চিনি, পাঁচ কেজি লবণ, পাঁচ কেজি খেজুর, পাঁচ লিটার তেল আর পঞ্চাশ কেজি আলু আপনাদের জন্য হাদিয়া পাঠাইছে।
জি হুম জি
তো ইনশাল্লাহ ওনাদের জন্য খাস করে দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর ওই জিয়া ভাইয়ের পরিবারের মোটামুটি সবাই আমার মুখস্থ হয়ে গেছে, কারণ আমরা পাঁচ ভাই দুই বোন, আর ওই জিয়া ভাইয়েরও পাঁচ ভাই দুই বোন, এই জন্য আমি এটা ভুলি না।
জি জি আচ্ছা আলহামদুলিল্লাহ। হুম
তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া করবেন, ওনার পাঁচটা ভাই দুইটা বোনের জন্য দোয়া করবেন।
জি জি
ওনার এক ভাগ্নিও এনার সাথে এটা ইয়ার সাথে জড়িত, ওনার ভাগ্নির জন্য দোয়া করবেন।
জি জি ইনশাল্লাহ
ভাইস্তা ভাগ্নি ভাগ্না যারা আছে সবার জন্য খাস করে দোয়া করবেন।
দোয়া করব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। হাই রব্বুল আলামিন, আজকে আমরা রবিবারিয়া ঘুনিয়াতলা এতিমখানা মাদ্রাসার দিকে তাকায়া দেখো। হাই রব্বুল আলামিন, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাকে নিয়া, কোরআনওয়ালা বাচ্চাকে নিয়া তোমার দরবারে হাত উত্তোলন করেছি মাবুদ। হাই রব্বুল আলামিন, আমরা তোমার তিরিশ পারা কোরআনুল কারীম তেলাওয়াত করি মাবুদ। আজকে আমরা তোমার দরবারে হাত উত্তোলন করেছি মাবুদ, তুমি আমাদের সকলকে পাপগুলোকে মোচন করে দিয়া তুমি আমাদের জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও। হাই রব্বুল আলামিন, আমার ডান পাশে Food For Helpless পরিচালক হাই রব্বুল আলামিন, সে গত বছর আমাদেরকে অনেক কিছু দিয়েছিল। হাই রব্বুল আলামিন, তার মাধ্যমে আমাদেরকে আজকেও জিয়া ভাই আজকে অনেক কিছু দিয়েছে। হাই রব্বুল আলামিন, জিয়া ভাই দোয়া চেয়েছেন। হাই রব্বুল আলামিন, জিয়া ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও, তুমি তাদেরকে তার সহ পরিবার সহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও। হাই রব্বুল আলামিন, জিয়া ভাইয়ের বাবা ইন্তিকাল করেছে। হাই রব্বুল আলামিন, কবরে কোন হালতে আছে জানি না, একমাত্র তুমি জানো কবরের ভিতর কি অবস্থায় আছে। হাই রব্বুল আলামিন, আজকের দোয়ার উসিলা করে তুমি তার বাবার কবরটা নূরে আলা নূর রোশনে পরিণত করে নিও।
হাই রব্বুল আলামিন, তুমি তার কবরটা জান্নাতি কবর বানায় দিও। হাই রব্বুল আলামিন, জিয়া ভাইয়ের মা দুনিয়ার বুকে জীবিত আছে। হাই রব্বুল আলামিন, জিয়া ভাইকে তার মার খেদমত করার তৌফিক দান করে দাও। হাই রব্বুল আলামিন, জিয়া ভাইয়ের যত পরিবার আছে, সন্তান সন্ততি আছে, জিয়া ভাইয়ের ভাস্তে আছে, ভাগ্নি আছে, হাই রব্বুল আলামিন, জিয়া ভাইয়ের যত আত্মীয় স্বজন আছে, আল্লাহ সকলের জন্য দোয়া চেয়েছে। হাই রব্বুল আলামিন, আজকের দোয়ার ওসিলা করে তুমি তাদেরকে মাফ করে দাও। হাই রব্বুল আলামিন, দুনিয়ার বুকে যতদিন বেঁচে থাকবে জিয়া ভাইয়ের পরিবারগুলোকে তুমি আমলে আখলাকে ভরপুর করে দাও। জিয়া ভাইয়ের ভাইয়েরা অনেকেই দোয়া চেয়ে দোয়া চেয়েছে, বোনেরা দোয়া চেয়েছে। হাই রব্বুল আলামিন, তুমি তাদের ভাইকে এবং বোনগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ঠিক আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
তাহলে আছে হুজুর, থাকেন তাহলে, হ্যাঁ দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আবার আসবেন আপনারা, আমার মাদ্রাসার দিকে একটু তাকাবেন।
হ্যাঁ জিয়া ভাইয়ের জন্য দোয়া করবেন, জিয়া ভাইয়ের ভাই বোনেরা সবাই মিলে, অর্থাৎ ওনার সব পরিবার মিলে এরকম করে।
জি ইনশাল্লাহ,
গতবারও দিছে, এবারও দিছে, এরকমভাবে করে আর কি প্রতি বছর। ঠিক আছে ইনশাল্লাহ। তো আবারও দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি একদিন আসবো আপনাদের মাদ্রাসায় মেহমানদারি করার জন্য। আলহামদুলিল্লাহ, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।